হ্যালো বন্ধুরা, শুভ জামাই ষষ্ঠীর সকল জামাইদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো এই যে হাঁটতে হাঁটতে বাড়ি থেকে চলে এসেছি এই যে এখানে বসতে, কারণ এত গরম লাগছিল বাড়িতে বসে বসে, মানে ভীষণ গরম পড়েছে আজকে। আর এই জায়গাটা বেশ ঠান্ডা, এই যে এই দিকটায় দেখতে পাচ্ছ গাছ টাছ আছে, বেশ ছায়া ছায়া জায়গাটা। তো আমাদের ঘরের কাছেই কিন্তু একদম, বেশি একটা দূর না আমাদের ঘরটা। আর এখানে মাঝে মাঝে আমি এসে বসি, কারণ এখানে খুব সুন্দর ঠান্ডা থাকে, হাওয়াও আসে। তো আজকে যেহেতু একটু হাওয়াটাও কম আছে, ভীষণ গরম পড়েছে। আর তোমাদের দাদা ফোন করেছে একটু আগে, তো বরমশাই আজকে আসছে, জামাই ষষ্ঠী যেহেতু, তো আসছে, একটু পরে চলে আসবে। আর এই যে দেখাই তোমাদেরকে একটু আমাদের আশেপাশের পরিবেশটা, তো দেখো। তো আমার বাবার বাড়িটা কিন্তু একদমই গ্রামে, দেখে হয়তো বুঝতেই পারছো। তো এই যে এই দিকটা একটা রাস্তা গেল, আর এই যে এই দিকটায় এই দিকটায় হচ্ছে আমাদের ঘর। তো ওই যে নারকেল গাছটা দেখতে পাচ্ছ এই দিকটায়, একদম কাছে কাছেই। আর অনেকক্ষণ ধরে বসে রয়েছি, আর এই ঠাকুরদাদার সঙ্গে বসে বসে গল্প করছিলাম, অনেক কথা বলছিলাম। তো যাই হোক, এখন কিন্তু তিনটে বেজে গেছে, আর তোমাদের দাদা কিন্তু আসার টাইম হয়ে গেছে। তো দেখো এই যে ফাইনালি তোমার দাদা কিন্তু চলে এসছে। বরমশাই দেখো গাড়ি নিয়ে হাজির হয়ে গেছে। আর এই যে এখানে ঠাকুরদাদার সঙ্গে একটু কথা টথা বলছিল। তো ব্যাগ ট্যাগ নিয়ে চলে এসছে, দুদিন থাকবে বলে এসেছে, কারণ বাড়ি এসে একটু কাজ ছিল, তার জন্য বেশি একটা মানে আসে না এই বাড়িতে, এক দুদিন থাকে আবার চলেও যায়। তো যাই হোক, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, চলো বাড়ি গিয়ে। তো ব্যাগে কী কী এনেছে সেটা দেখাবো, চলো তোমাদের বাড়ি গিয়ে। তো এই যে আমরা বাড়ি চলে এসেছি, আর এই যে তোমাদের দাদা কি কি এনেছে তো দেখো। এই দু প্যাকেটে ছিল হচ্ছে তোমার মিষ্টি, আর ওই যে ওইদিকে দেখতে পেলে এই যে আম এনেছে, আর এই প্যাকেটটায় হচ্ছে তোমার লেবু। তো আমাদের গাছে অনেক লেবু হয়েছে বাড়িতে, তো সেইগুলো মানে অনেকগুলো লেবু এনেছে, আর রাজদীপ একটু লেবু খেতে পছন্দ করে নিয়ে এসছে। আর তারপরে এই যে তোমাদের দাদাকে দিয়ে দিলাম খেতে। তো দেখো চিকেন মটন ছিল, দই মিষ্টি, আর হচ্ছে পাট শাক। তো তোমাদের দাদা বলছিল যে পাট শাক রান্না করতে, কারণ পাট শাকটা অনেক দিন ধরেই খেতে চেয়েছে। তো এ বাড়িতে এসে যেহেতু থাকা হয় না, তো সেই কারণেই আজকে রান্না করেছে। তো জামাই ষষ্ঠীতে কে কে শ্বশুর বাড়িতে গিয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের দাদা দেখো খাচ্ছে আর বলছে যে পাট পাতার তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আমি যদিও ভালো খাই না পাট শাকটা, তো আজকে কিন্তু খেয়েছি। তো বাই বাই বন্ধুরা।